প্রকৃতি নানান সাজে সেজে আমাদের সামনে উপস্থিত হয়। প্রথমে আসে গ্রীষ্মকাল। বাংলার মাটিতে গ্রীষ্ম থাকে দুটি মাস জুড়ে, বৈশাখ আর জ্যৈষ্ঠ। বৈশাখ মাসে আমের মুকুলের মৌ মৌ গন্ধে ভরে যায় মন। গাছে গাছে দেখা যায় নানান ফুলের সমারোহ। তাই তো মনের মধ্যে জেগে ওঠে বৈশাখের এই গান।
আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। বাংলা নদী রঙিন চোখে নাগর দোলায় বছর জুড়ে তারা তার সুরটা মিশে হাজার প্রাণে বড় সুরে চেষ্টা জুড়ে খুশির ঝড়ে একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে।
বর্ষা শুরু হয় দুটি মাসকে ঘিরে, আষাঢ় ও শ্রাবণ। বৃষ্টির টিপ টিপ শব্দে মন হয়ে ওঠে পাগল পাড়া। হাতে হাতে দেখা যায় রঙিন ছাতা, সকলে যেন নেচে বেড়ায় বৃষ্টির ছন্দে ছন্দে।
চমৎকার শরৎ ঋতুটি শুরু হয় একটু নিস্তব্ধতা দিয়ে। বর্ষার পানিতে যখন ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায় চারিপাশ, এ সময় প্রকৃতি যেন এক নতুন রূপে সাজিয়ে তোলে নিজেকে। শরতের নীল আকাশে সাদা মেঘের ভেলা কার না ভালো লাগে? এই সময় মন চায় পাখির মতো ডানা মেলে উড়ে যেতে।
আকাশে বাতাসে চল সাথী উড়ে যায়, চল ডানা মেলে রে। ময়না রে ময়না রে, যাবো তোর পিছু পিছু ডানা মেলে রে। আকাশে ভেসে চল, রূপকথার দেশে চল, ওই দেশে বাঁধবো ঘর, পার হইতে পান্তর, সাত সাগর তেরো নদী পিছনে ফেলে রে।
হেমন্তের নবান্ন উৎসব বাঙালিদের প্রাণের উৎসব। এই সময় চাষি ঘরে ফসল তোলে, তাই কার্তিক অগ্রহায়ণ এই দুটি মাসে কৃষকের সে কি ব্যস্ততা, খুশির ধুম পড়ে যায় চারিদিকে। আকাশ বাতাস যেন চম্পা চামেলির সুগন্ধে মৌ মৌ করে।
বিহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে। চম্পা ফুটিছে চামেলি ফুটিছে, তার সুবাসে ময়নায় আমার ভাসিল রে। বিহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে। নাচিতে নাচিতে তার ভরা যৌবন, বিহুর সাজে সবার মাঝে আসিল রে। বিহুর সাজে সবার মাঝে আসিল রে, বিহুর সাজে সবার মাঝে আসিল।
শীত আসে পৌষ মাঘ দুটি মাস জুড়ে। গরমের এই দেশ শীতকে যেন ভয় পায়। ঝরা পাতা আর নগ্ন ডালপালা নিয়ে প্রকৃতি যেন থমকে দাঁড়ায়, চমকে তাকায়। বাংলার মানুষ তাই শীতকে আমন্ত্রণ জানায় নকশি কাঁথা আর নানান রকম পিঠা উৎসবের মধ্য দিয়ে। এ সময় প্রকৃতি নিজেকে আবৃত করে কুয়াশার চাদর দিয়ে। পাকা ফসলের ডালা কৃষকের ঘরে তোলার হিড়িক পড়ে যায়।
তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়, পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। ডানা যে তার ভরেছে পাকা ফসলে মরে হায় হায় হায়। ডানা যে তার ভরেছে পাকা ফসলে মরে হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়।
বসন্ত আসে ফাল্গুন চৈত্র এই দুটি মাসকে ঘিরে। বাতাসে ভেসে বেড়ায় শীতকে বিদায় জানাবার মর্মর ধ্বনি। প্রকৃতি ভরে ওঠে ফুলে আর ফলে। কোকিলের কুহু কুহু কণ্ঠে মনে চাঞ্চল্য ফিরে আসে। তখন মন যেন টেকে না ঘরে। মেলায় যাওয়ার এটাই যেন উত্তম সময়।
মেলায় যেতে আজ মনটা চায় রে, সুরে সুরে কেন মনটা গায় রে।
I hear ya, I hear ya, I hear ya, listen, I hear ya.
পাতাল হাওয়ায় উড়িয়ে আঁচল, মন রাঙা পিকে আয় রে আয়। উড়িয়ে দিবে রঙিন ফানুস কে কে যাবে আয়। মনটা আমার রয় না ঘরেতে, মন বেঁধে দে রঙিন সুতোতে, উড়িয়ে দিয়ে রঙিন ঘুড়িগুলো বসন্তের এই দিন কি কাটে। মনটা আমার রয় না ঘরেতে, মন বেঁধে দে রঙিন সুতোতে, উড়িয়ে দে রঙিন ঘুড়িগুলো বসন্তের এই দিন কি কাটে। মনটা আমার রয় না ঘরেতে, মন বেঁধে দে রঙিন সুতোতে, উড়িয়ে দে রঙিন ঘুড়িগুলো বসন্তের এই দিন কি কাটে।